জাতীয়করণের শর্ত পূরণ করবে তাদেরকে নিয়মিত ধারাবাহিকভাবে এমপিও ও জাতীয়করণ করতে হবে। তেইশ, পাঁচই আগস্টের পর বেশ কয়েকটি শিক্ষক সংগঠন বেশ কয়েকটি শিক্ষক সংগঠনের শিক্ষকরা ক্লাসরুমে পাঠদান ছেড়ে তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য, তাদের অভাব অনটন দূর করার জন্য রাজপথে দিন রাত তাদের দাবি পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দাবি জানিয়ে আসছে, কিন্তু তাদের দাবি পূরণে সরকারের দৃশ্যমান কোনো পদক্ষেপ নিচ্ছে না সরকার। অথচ এই শিক্ষকরা বৃষ্টিতে ভিজে, রৌদ্রে পুড়ে, মশার কামড় খেয়ে তারা অসুস্থ হয়ে পড়েছে। তাই সরকারের প্রতি আমাদের জোর দাবি, এই সকল শিক্ষক সংগঠনের যুক্তিসঙ্গত দাবিগুলো মেনে নিন। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদ সমূহ অন্যান্য শিক্ষক সংগঠনগুলোর দীর্ঘদিন যাবৎ তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে রাজপথে অবল আন্দোলন করে যাচ্ছে। চব্বিশ, অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ তহবিল ইতিমধ্যে যারা তহবিলে যারা ইতিমধ্যে আবেদন করেছেন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা তাদের প্রাপ্য টাকা অবিলম্বে সরকারি তহবিল থেকে প্রদান করতে হবে। সতেরো ও আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়ে যারা বাদ পড়েছেন অবিলম্বে তাদের নিয়োগ প্রদান করতে হবে। উপরে উল্লেখিত দাবিসমূহ যদি অবিলম্বে বাস্তবায়ন করা না হয় তাহলে শিক্ষকদের যৌক্তিক দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রাজপথে আন্দোলন করতে বাধ্য হবে।